মেয়েদের যদি ডিম্বাণু ভালো না হয় বা কোয়ালিটিফুল ডিম্বাণু না থাকে, তাহলে একটা মেয়ের কখনো গর্ভে সন্তান ধারণ করতে পারবে না। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব, যে তথ্যগুলো জানার পরে এবং নিয়ম মানার ফলে একটা মেয়ের শরীরে যে ডিম্বাশয় আছে, ডিম্বাশয় থেকে একটি হেলদি, স্বাভাবিক, সুস্থ ডিম্বাণুর উৎপাদন ক্ষমতা বাড়িয়ে দিবে, যার কারণে একটি মেয়ে খুব দ্রুত সময়ের মধ্যে গর্ভধারণ করতে পারে। একটা নারীর গর্ভাশয়ের যে ডিম্বাশয় আছে, সে ডিম্বাশয়ে কতটি ডিম্বাণু থাকবে সেটা কিন্তু তার সে নারীটি যখন জন্ম হয়, মায়ের গর্ভে থাকে যে নারীটি, মায়ের গর্ভে থাকা অবস্থায় সেটা নির্ধারণ হয়ে থাকে। একটা মার গর্ভে যদি একটি মেয়ে সন্তান হয়, সে মেয়ে সন্তান যখন ভ্রূণ অবস্থায় থাকে এবং ভ্রূণ অবস্থা থেকে যখন সে জন্ম হয়, জন্ম হওয়ার সময় এই অবস্থায় তার যে ডিম্বাশয়, সেই ডিম্বাশয় থেকে 1 থেকে 2 মিলিয়ন ডিম নিয়ে সে জন্ম হয়। 1 মিলিয়ন সমান 10 লাখ, যেটা সাধারণত সবাই জানে। যখন সে মেয়েটি জন্ম হওয়ার পরে আস্তে আস্তে বড় হয়ে তার কৈশোরকালে চলে আসে, কৈশোরকালে তখন তার এই ডিম 30 লাখ থেকে কমে 3 থেকে 5 লাখের মতো থেকে যায় সেটা ডিম্বাশয়ে। কৈশোরকালের পরে একটা নারীর যখন পিরিয়ড বা মাসিক চক্র শুরু হয়, তার জীবদ্দশায় 300 থেকে 500-র মতো ডিম ডিম্বস্ফোটন হয় এবং যখন 40 থেকে 45 বছর হয় তখন তার অবশিষ্ট ডিমগুলো আস্তে আস্তে শুকিয়ে নষ্ট হয়ে যায়। সুতরাং বুঝতে পেরেছেন, এই জীবদ্দশায় একটা নারীর সাধারণত সর্বনিম্ন 300 থেকে 500টি ডিম আসে এবং এই ডিমের মধ্য থেকে একটি ডিম সেটা একটি সন্তান জন্ম দিতে পারে। সুতরাং এই ডিম এত বেশি গুরুত্বপূর্ণ, এই ডিমের কোয়ালিটি কোয়ান্টিটি কিভাবে ভালো থাকবে সেই নিয়মগুলো না জানার কারণে আমাদের দৈনন্দিন কর্মকালে এমন কিছু ভুল কাজ করি যার কারণে এই ডিমগুলো আস্তে আস্তে নষ্ট হতে থাকে। এই ডিমগুলো ভালো রাখতে হলে কয়েকটি নিয়ম মানতে হবে, সেই নিয়মগুলো জানা অত্যন্ত জরুরি। এই নিয়মগুলোর আগে একটি ছোট কথা বলতে চাই, সেটা হচ্ছে নারীর দেহে যে ডিম তৈরি হয় সেই ডিম ওজেনেসিস প্রক্রিয়ায় তৈরি হয়। এটি একটি জটিল প্রক্রিয়া যেটা সাধারণত একটা মানুষ যখন, বিশেষ করে মেয়ে, ভ্রূণ অবস্থায় থাকে তখন থেকেই তার বডিতে এই ওজেনেসিস প্রক্রিয়া শুরু হয় এবং তখন থেকে তার বডিতে ডিম উৎপাদনের যে একটা ক্ষমতা, ডিম উৎপাদনের যে একটা প্রক্রিয়া সেটা শুরু হতে থাকে। এটা যদি একটু বেসিক ভাবে আপনাদেরকে ব্যাখ্যা করতে চাই, সেটি হচ্ছে ডিম তৈরির প্রক্রিয়া হচ্ছে প্রথম ওজেনেসিয়া প্রক্রিয়া থেকে এটা প্রাইমারি ওসাইটস তৈরি হয় এবং প্রাইমারি ওসাইটস থেকে এটা সেকেন্ডারি ওসাইটসে তৈরি হয় এবং সেকেন্ডারি ওসাইটস থেকে একটি পরিপক্ক ডিম্বাণু তৈরি হয়। আর প্রতি মাসে ডিম্বাশয় থেকে একটি ডিম্বাণু পরিপক্ক হয় এবং একটি ডিম্বাণু আসে এবং এই ডিম্বাণুর সাথে নিষিক্ত হয়ে ছেলে সন্তান বা মেয়ে সন্তানের তৈরি হয়। এখন এই ডিম্বাণু ভালো রাখতে হলে কয়েকটি নিয়ম মানতে হবে। তার মধ্যে 1 নম্বর হচ্ছে পুষ্টিকর খাদ্য খেতে হবে। পুষ্টিকর খাদ্য খুবই গুরুত্বপূর্ণ, তার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় খাদ্য খেতে হবে। আমি প্রতিবারই বলি অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের বডির জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিটামিন এ, সি, ই এই জাতীয় খাদ্যের মধ্যে বীজ জাতীয় খাদ্য, বাদাম জাতীয় খাদ্য এবং চিয়া সিডস জাতীয় খাদ্য, পালং শাক, সবুজ শাক সবজিতে প্রচুর পরিমাণের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই অ্যান্টিঅক্সিডেন্ট মাদের ডিম্বাশয়ে থাকা ডিম্বাণু ফ্রি রেডিক্যালস বা ক্ষতিকর জৈবিক আণবিক পদার্থ থেকে রক্ষা করবে এবং যার পরিপ্রেক্ষিতে ডিম্বাণু অনেক বেশি হেলদি থাকবে, খুব দ্রুত সময়ের মধ্যে সন্তান নিতে পারবে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড খেতে হবে, এটি অ্যান্টি ইনফ্লামেটরি হিসেবে কাজ করে এবং ডিম্বাশয়ের থাকা যে ডিম্বাণু সেটার কোয়ালিটি কোয়ান্টিটি ভালো রাখে। ফলিক অ্যাসিড এবং আয়রন খুবই গুরুত্বপূর্ণ যদি একটা মা তার ডিম বা ডিম্বাশয় ভালো রাখতে চায়। আমি আগেই বলেছি, সন্তান জন্ম নিতে চাইলে ফলিক অ্যাসিড, ভিটামিন ই পর্যাপ্ত পরিমাণ খেতে হবে এবং 3 মাস আগে থেকে খেলে আপনার ডিম অনেক বেশি হেলদি এবং স্বাস্থ্যকর থাকে। এই ডিম দ্বারা একটা হেলদি সন্তানের জন্ম হওয়ার চান্স অনেকটাই বেড়ে যায়। প্রোটিন এবং কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য খেতে হবে। কার্বোহাইড্রেটের মধ্যে ভালো কার্বোহাইড্রেট খেতে হবে। প্রোটিনের মধ্যে ডিম খেতে পারেন, দুধ খেতে পারেন, মাছ খেতে পারেন, এগুলোতে ভালো প্রোটিন থাকে। আপনার বডির ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। ওজন যদি অনিয়ন্ত্রিত থাকে তাহলে ডিমের কোয়ালিটি নষ্ট হয়, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হয়। আর পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হলে ডিমের কোয়ালিটি কোয়ান্টিটি নষ্ট হতে থাকে এবং আপনি নিঃসন্তান হয়ে দুনিয়াতে জীবনযাপন করতে থাকেন। সুতরাং ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। বাংলাদেশের পার্সপেক্টিভে বিএমআই 18 থেকে 24-এর মধ্যে রাখতে হবে এবং ওজন যদি বেড়ে যায় সেক্ষেত্রে ব্যায়াম এবং খাদ্যাভ্যাসের মাধ্যমে ওজন কমাতে হবে। মনে রাখবেন, আপনার বডির 5 থেকে 10% ওজন কমলে আপনার প্রায় 20% সন্তান হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আপনার ডিমের কোয়ালিটি ভালো রাখতে হলে সপ্তাহে অন্তত 3 দিন ব্যায়াম করতে হবে। ব্যায়ামের মাধ্যমে হরমোনাল রেগুলেশন ভালো থাকে এবং আপনার ওজন নিয়ন্ত্রণে থাকে এবং আপনার ডিমের কোয়ালিটি ভালো থাকে। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমালে আপনার ডিমের গুণগত মান বৃদ্ধি করে এবং ডিম ভালো থাকে এবং এই ডিম্বাণু দ্বারা আপনার সন্তান অনেক বেশি হেলদি এবং স্বাস্থ্যকর হয়। প্রতিদিন 8 থেকে 10 গ্লাস পানি খেলে ডিমের কার্যকারী ক্ষমতা বৃদ্ধি হয় এবং আপনার বডি ডিটক্সিফিকেশনে সাহায্য করে, যার কারণে বডি থেকে বিভিন্ন টক্সিন, ক্ষতিকর উপাদান সেটা বডি বের করে দিতে সাহায্য করে। ধূমপান এবং অ্যালকোহল খেলে আপনার প্রজনন ক্ষমতা এবং ডিম্বাণুর যে নিষিক্ত হওয়ার যে একটা সক্ষমতা সেটা কমিয়ে দেয় এবং আপনার বন্ধা হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রতিদিন 1 থেকে 2 কাপের বেশি ক্যাফিন বা চা পান করবেন না, এতে আপনার ডিম্বাণুর যে কোয়ালিটি সেটা কিন্তু খানিকটা ব্রেকডাউন হয়। কিছু সাপ্লিমেন্ট আছে, সেই সাপ্লিমেন্টগুলো আপনার খেতে হবে যদি আপনার ডিম্বাণু ভালো রাখতে চান বা দ্রুত সময়ের মধ্যে সন্তান নিতে চান। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ভিটামিন ডি। ভিটামিন ডি রোগ প্রতিরোধে সাহায্য করে। ভিটামিন ডি আপনার বডির উর্বরতা বাড়িয়ে দেয়, সন্তান হওয়ার সম্ভাবনা বাড়ায়। মায়ো ইনসিটল নামক এক ধরনের একটা হার্বাল জাতীয় সাপ্লিমেন্ট আছে। এই সাপ্লিমেন্ট খুব বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে। এই ইনসিটল জাতীয় সাপ্লিমেন্ট পেতে হলে আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমরা এটা বিভিন্ন দেশ থেকে সাপ্লাই করে দেই আমাদের অডিয়েন্সের জন্য। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কো এনজাইম কিউ নামক এক ধরনের এনজাইম আছে, সেটা সাপ্লিমেন্ট রূপে কিনতে পাওয়া যায়। এটি ডিম্বাণুর পরিমাণ এবং কোয়ালিটি অনেক বেশি ভালো রাখে। এটি এত বেশি গুরুত্বপূর্ণ, কো এনজাইম কিউ যদি যারা 3 মাস খায় তাদের ক্ষেত্রে সন্তান হওয়ার চান্স প্রায় 10% বেড়ে যায়। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যদি আপনার সন্তান জন্ম নিতে চান সেক্ষেত্রে 3 মাস ট্রাই করার পরও যদি সন্তান না হয় তাহলে প্রোল্যাকটিন হরমোন, থাইরয়েড হরমোন এগুলো ভালো আছে কিনা এগুলো চেক করে নিতে হবে। প্রোল্যাকটিন, থাইরয়েড যদি অ্যাবনর্মাল থাকে সেক্ষেত্রে কিন্তু সন্তান হওয়ার চান্স অনেকটাই কমে যায়, পাশাপাশি আপনার প্রজনন ক্ষমতার ভারসাম্য নষ্ট হতে থাকবে। কিছু বিষাক্ত পরিবেশ আছে যেমন প্লাস্টিক জাতীয় কেমিক্যালস, সেগুলো থেকে এড়িয়ে চলবেন। অতিরিক্ত রৌদ্রের তাপ এড়িয়ে চলতে হবে, রাসায়নিক প্রসাধনীগুলো থেকে এড়িয়ে চলতে হবে, চুল কালো করা, চুলে হিট দেওয়া, এই ধরনের যে একটা অ্যাবনর্মাল প্র্যাকটিস আছে সেগুলো থেকে এড়িয়ে চলতে হবে। এগুলো আপনার ডিম্বাণুর উপর এক ধরনের প্রভাব ফেলে আপনার প্রজনন স্বাস্থ্যটাকে অনেকটাই ব্যাঘাত ঘটাতে সাহায্য করে। এই কয়েকটি নিয়ম মেনে আপনার ডিম্বাণুর কোয়ালিটি ভালো রাখতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।